এখন শুনো ভাই, যে জামে আটকা পড়ছি, আকাশে উড়ে যাবো, তুমি ভালো মতো বসো শক্ত হয়ে।
না না বাবা,
হ্যাঁ উড়ে এই আমাকে গাড়ি কিন্তু উড়ে যায় আকাশ দেয়
হ্যাঁ হ্যাঁ, যাই যাই, উপর দিয়ে যাই কাকি।
আকাশ উড়ে যাওয়া গেলে পরে আমরা মরে যাবো না।
না, পড়বা না, তুমি বসো শক্ত হয়ে বসো, কিন্তু
গাড়ি কিন্তু উপর দিয়েও যায়, উপর দিয়েও যায়। যাবে যাবে কাকি।
যাবো কও। হ্যাঁ হ্যাঁ
না, পরে যাবো না, মরে যাবো না আমরা সবাই।
না, তুমি শক্ত হয়ে বসো, আকাশ দিয়ে উড়ে যাবো, উড়ে কিন্তু বসো।
না না, পড়বি না নে,
হ্যাঁ ধরো ধরো, সিট ধরে ধরে বসো, ভালো মতো ধরো ধরো ধরো, ভালো
গাড়ি পড়বি না নে। সিট ধরেন ধরেন, ভালো করে ধরে বসেন। হ্যাঁ, শক্ত করে ধরেন। উড়বে কিন্তু, এখনই উড়বে,
উড়াল দিবে, উড়াল দিবে, জাম দেহ না।
ভালো করে আল্লাহ দে।
ওই বিটা খালি সামনে যায়, পাশে আসে কেন আমার? হ্যাঁ হ্যাঁ
উড়বে উড়বে।
ওই বেটা ফাইভ মিনিট।
কই বিটা, ওই বিটা খালি সামনে যায়, পাশে আসে। তুমি
কাকি ধরছেন কাকি? উড়বে কিন্তু এখন, এখনই উড়বে।
হ্যাঁ বসো, ধরো, আকাশে আকাশে উঠছে, অল্প উঠছে, টের পাইছো? উপর দিক হালকা যাবা লাগছে, দেখছো? টের পাইছো আকাশের দিক? হ্যাঁ আকাশের দিক উড়বা লাগছে, দেখছো গাড়ি?
হ্যাঁ হ্যাঁ বাবা,
বইসো, তুমি টের পাইছো নি?
হ্যাঁ
আর বিল্ডিং এ কোন সিস্টেম করবো? 600 তলা কিন্তু কমপ্লিট, তুমি দাঁড়াই থাকবে একা একা উপরে উঠে যাবে, এই সিস্টেম করবো নি তাই কও?
হ্যাঁ বাবা, ওই সিস্টেম করবা না, আমি যাবো কেমন?
হ্যাঁ
এখন উড়েই যাওয়া লাগবে কাকি, না হলে উপায় নাই। বাইজে গেছে, উড়ে যাওয়া লাগবে।
ওই জামে
তাড়াতাড়ি বাইক কোন উড়ে যাবে।
ওর সাথে কেটা যেন গ্যাঞ্জাম করতেছে, তাই
উপর দিয়ে উড়ে যাবি যদি কোনো পরে, তাতে আমরা কি করবো?
আর
পড়বি না নে, উড়ার সিস্টেম আছে গাড়ি।
গাড়ি, এই যে গাড়ি আকাশ দিয়ে উড়ে চলে যায়, বুঝছো? তুমি তো বইসো, আকাশে উড়বো। হ্যাঁ হ্যাঁ কাছে
না রে,
সামনে কত লগন
উড়বানে কামাই বাবা,
সামনে কত উড়বা না কেন?
জ্যাম।
তুমি বসো, কাছে নাও, একটু মুখে নাও।
উঠে গেলি তারপরে গাড়ি পড়ে যাবে না।
হ্যাঁ পড়বে না, না আকাশে উড়ে যায় গাড়ি, তুমি বসো, ধরো শক্ত, ধরো ধরো
মিনা পাক ধরেন নাই, মিনা পাক ধরেন।
ধরো।
না না,
হ্যাঁ
হ্যাঁ দোষী।
ধরছো?
ধরছে ধরছে, হ্যাঁ উড়াল দেন দেন।
হ্যাঁ
তোমার বাপের জীবনে এরকম এখন গাড়ি তোমার চড়াইছে তোমার বাপ?
না না, আমার বাবা পারে নাই,
হ্যাঁ
বাপই তো চড়াইছে।
আমার বাবা না তুমি।
ওই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তুমি যদি দর্শক বন্ধুরা আমার মারে চিনে রাখেন আপনারা সবাই, যদি কোনো সময় হারায় যায়, আপনার ওদিক কোথাও যায়, তাহলে আপনারা খোঁজ খবর দিবেন। কেন বলছি, ওনার কিন্তু মাথায় বেরেন্টের সমস্যা দর্শক বন্ধুরা।
ওরা কি শুনছে?
আর এমনি দোয়া করছে আমার জন্য, গাড়ি মাড়ি তো আজকে মার জন্য কিনবা আসছি, মা তোমার জন্য তো কিনবা আসছি, তুমি তো দোয়া রে দিছো মনের, তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আমি সব সময় তোমার জন্য দোয়া করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার কাছে দোয়া করি।
গাড়ি যদি উড়বিন না পারে সেই গাড়ি চলা লাভ আছে।
হ্যাঁ শুনো, যারা এই যে আমার ভিডিও দেখে এরা কিন্তু তো আমার যারা ভালোবাসে, এই মনে করো যে আমার যারা ভাই ডাকে সব তোমার ছেলে, তাকে তুমি দোয়া করো। অনেকে অনেকে আছে তোমার মতো, তাদের মা বাবা আছে অসুস্থ আছে, কারো ছেলে মেয়ে অসুস্থ আছে, তাকে তুমি একটু দোয়া করে দাও মা।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ যেন তাকে অনেক শান্তিতে রাখে, আল্লাহ যেন তাকে অনেক সবটা দেয়, আল্লাহ যেন তাকে অনেক সুখী রাখে।
দর্শক বন্ধুরা, আমার মারে নিয়ে আমি ঢাকা যাচ্ছি, দর্শক বন্ধুরা দোয়া করবেন, মা অসুস্থ আছে, মারে চিকিৎসা করব, ঢাকায় নিয়ে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন মারে যেন সুস্থ করতে পারি। দর্শক বন্ধুরা আসলে মাথায় একটু সমস্যা আছে, আপনাদের বইলে বুঝাইতে পারবো না। আপনারা সবাই যারা ভালোবাসেন একটু দোয়া করেন আমার মার জন্য। আর সবাই মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন, দেখবেন পৃথিবীর কোনো বিপদ কেউ আপনাকে আটকে ধরে রাখতে পারবে না, দেখবেন কোনো বিপদ হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা।
মা বাবার দোয়া থাকলে সবকিছু করা সম্ভব। তো বন্ধুরা আমরা এখন অবস্থান করছি ঢাকায়। ঢাকায় আমি মারে নিয়ে যাচ্ছি, দোয়া করবেন সবাই যেন সুস্থ করতে পারি। আসলে গ্রামে থাকলে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ায়, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে। উনি চাই কি মানে বাসায় আটকা থাকতে চায় না, উনি চাই কি যে এ বাড়ি যাবে ও বাড়ি যাবে, গ্রাম দেয় আর কি, গ্রামগঞ্জে দিয়ে আর কি ঘুরে বেড়াবে, সেটা চায়। তা মা এই যে আমার যারা মানে ভাই ডাকছে, হ্যাঁ আমার তো সবাই ভাই ডাকে, তুমি সবাই দোয়া করে দাও যারা ভিডিও শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমি দোয়া করছি, আল্লাহ তাকে সব দিকে ভালো রাখুক।
হ্যাঁ 600 তলা বিল্ডিং এ কি লিফট সিস্টেম করব, উপরে বস পা একা একা উঠে যাবে, লিফট সিস্টেম করবো না? আইটিআই উঠতে পারবা না 600 তলায়?
না না, আমি কি হাইটে হাইটে উঠতে পারি?
কয়তলায় উঠতে পারবা?
একতলা উঠতে পারবো না আমাদের।
এখন এই যে 600 তলা বিল্ডিং এর কথা শুনে তুমি কেন সুস্থ হয়েছো মনের থেকে অনেকটা,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমার সুস্থ করছে।
আর একটু সুস্থ হসপিটালে নিলে হয়ে যাবা, বুঝছো?
হ্যাঁ
600 তলা বিল্ডিং বুঝো না, বহুত টাকা খরচ গেছে। এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী কিন্তু আমি, জানো?
হ্যাঁ হ্যাঁ, আমি
তোমার কাছে কিরা কইছে যে রাজু গাড়ি মাড়ি বেচে লাইছে, জমি ক্ষেত বেচে এই করে দিছে? জমি তো বেচা লাগেই, কি জন্য এই যে যদি বিল্ডিং করতে যায় জমি বেচা লাগে না?
হ্যাঁ লাগে তো।
এই তো। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকবেন সবাই। হুটহাট করে কি আমাদের বাড়িতে যাবেন না, আমরা এখন অবস্থান করছি ঢাকায় আছি, এখন কয়েকদিন হয়তো থাকবো। কোথায় থাকবো হুটহাট করে যদি বলি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসবেন ভাই, আমি চাই না কাউকে আমরা বিরক্ত করতে। যারা ভালোবাসেন কিছুদিন পরে আপনাদেরকে আমার বাড়ির ঠিকানা দেবো, আমার বাড়িতে আসবেন,
হ্যাঁ বাবা, আপনারা সবাই মারে বাপরে খুব আদর করেন।
বাড়িতে। হ্যাঁ, আর যারা আমার ভিডিও শেয়ার করবেন আপনারা মা বাবাকে ভালোবাসবেন, আমার বাড়িতে আসবেন, কিছুদিনের মধ্যে আপনাদের নিয়ে এক জায়গায় বসে ডাউল ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ সবাইকে, ভালোবাসলে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা, আপনারা সবাই ভালোবাসবেন মা বাপরে। মা বাবার একটু লোক এই দরদে এই জগতে নাই, আল্লাহ দুনিয়ায় দেয় নাই।
মা বাবার মতো পৃথিবীতে আর কেউ হয় না। বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে পাবেন না। যদি কেউ এটা মনে করেন যার ঘরে বউ আছে তারও বিয়ে করাই দিব। কেন বিয়ে করাই দিব? অনেকে ঘরে সুন্দরী বউ আছে, ভাবেন এই বউ চলে গেলে এরকম বউ আর পাবো না। যদি এমনটা ভাবেন সকালে আসবেন, বিকেলে বউ নিয়ে যাবেন, আপনাকে আমি বিয়ে করাই দিব, কিন্তু কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। অনেকে আছে ঘরে সুন্দরী বউ আছে, ভাবেন এই বউ চলে গেলে পাবো না, বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে জীবনে পাবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না।
ঠিকই কথা, ঠিকই কথা।
ধন্যবাদ, যারা ভালোবাসেন শেয়ার করে দিয়েন।